রাতের নিস্তব্ধতায় আপনি ঘুমিয়ে পড়ছেন, হঠাৎ করে আপনার শরীর কেঁপে উঠল, মনে হলো আপনি কোথাও পড়ে যাচ্ছেন। এটি হলো হাইপনিক জার্ক, বাংলায় যাকে বলা হয় ঘুমের শুরুতে হঠাৎ ঝাঁকুনি। কিন্তু কেন এমন হয়? এটা কি স্বাভাবিক নাকি শরীরের কোনো সমস্যার ইঙ্গিত? আজকের ভিডিওতে আমরা এই বিস্ময়কর বিষয়টি নিয়ে আলোচনা করব। বিজ্ঞান, কারণ, প্রতিকার এবং এর মানসিক দিক সহ সবকিছু জানবেন একে একে। ঘুমের সময় হঠাৎ শরীরে ঝাঁকুনি ওঠা বা হাইপনিক জার্ক হলো একটি স্বাভাবিক স্নায়বিক প্রতিক্রিয়া। সাধারণত ঘুমের একদম শুরুর দিকে এটি ঘটে, যখন আমাদের মস্তিষ্ক ও শরীর বিশ্রামে যেতে শুরু করে। এই অবস্থায় পেশিগুলো ঢিলে হতে থাকে এবং মস্তিষ্ক ভুল করে ভাবে যেন শরীর কোথাও পড়ে যাচ্ছে। তখন তাৎক্ষণিকভাবে সে পেশিগুলোকে সংকোচনের নির্দেশ দেয়, ফলে আমরা ঝাঁকুনি অনুভব করি। বৈজ্ঞানিক ব্যাখ্যা: আমাদের মস্তিষ্কে একটি নির্দিষ্ট স্নায়বিক অংশ রয়েছে যেটি ঘুম ও জাগরণের মধ্যে সমন্বয় করে। একে বলে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। যখন ঘুমের প্রাথমিক পর্যায়ে আমরা প্রবেশ করি, তখন এই অংশ এবং পেশি নিয়ন্ত্রণকারী স্নায়ুগুলোর মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়। এর ফলেই শরীর হঠাৎ করে ঝাঁকি দেয়। এছাড়া ঘুমানোর সময় মস্তিষ্ক ধীরে ধীরে শরীরকে স্থির করে দেয়, যাকে বলে ঘুমের পক্ষাঘাত অবস্থা। কিন্তু এর আগে যদি স্নায়ু পেশিতে সংকোচনের নির্দেশ দেয়, তখন এই ঝাঁকি হয়। ১ নাম্বার, ঘুমের অভাব। যখন পর্যাপ্ত ঘুম হয় না, তখন মস্তিষ্ক অতিরিক্ত সক্রিয় থাকে এবং সহজেই এমন প্রতিক্রিয়া তৈরি করে। ২ নাম্বার, মানসিক চাপ বা দুশ্চিন্তা। উদ্বিগ্নতা বা চিন্তার কারণে মস্তিষ্ক চাপগ্রস্ত হয়ে পড়ে এবং হঠাৎ ঝাঁকি দিতে পারে। ৩ নাম্বার, ক্যাফেন বা ধূমপান। চা, কফি বা ধূমপানে থাকা উত্তেজক উৎপাদন ঘুমকে ব্যাহত করে এবং এমন ঝাঁকুনি বাড়িয়ে দেয়। ৪ নাম্বার, অত্যন্ত ক্লান্তি বা দ্রুত ঘুমিয়ে পড়া। হঠাৎ করে শরীর বিশ্রামে গেলে মস্তিষ্ক কখনো কখনো তা পতন হিসাবে ব্যাখ্যা করে। ব্যক্তি কিভাবে অনুভব করে? অনেকেই বলেন, মনে হয় আমি কোথাও থেকে পড়ে যাচ্ছি বা কেউ আমাকে ধাক্কা দিয়েছে। কেউ আবার মনে করেন এটি খারাপ স্বপ্ন। তবে বাস্তবিকভাবে এটি একটি শারীরিক প্রতিক্রিয়া এবং এর সঙ্গে স্বপ্ন বা অলৌকিক কিছু জড়িত নয়। বিপজ্জনক কিনা? বেশিরভাগ সময় এটি একেবারে স্বাভাবিক এবং ক্ষতিকর নয়। গবেষণায় দেখা গেছে প্রায় ৭০% মানুষ জীবনের কোনো না কোনো সময় এই অভিজ্ঞতা পায়। তবে যদি এটি খুব ঘন ঘন হয় এবং ঘুমের ব্যাঘাত ঘটায়, তাহলে একজন স্নায়ু বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করা ভালো। কমানোর উপায়: প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া, ঘুমানোর আগে মোবাইল বা টিভি দেখা বন্ধ করা, ঘুমের আগে হালকা গরম পানিতে গোসল, মানসিক চাপ কমাতে ধ্যান, প্রার্থনা বা নীরবতার চর্চা, চা, কফি ও ধূমপান কমানো, নিয়মিত ব্যায়াম, তবে রাতে নয়। মানসিক দৃষ্টিভঙ্গি। মানসিক অস্থিরতা থাকলে মস্তিষ্ক সহজেই এমন প্রতিক্রিয়া দেয়। অনেকেই একে রহস্যজনক বা অশরীরী ভাবেন, কিন্তু বিজ্ঞান বলছে এটি মানবদেহের স্বাভাবিক সুরক্ষা ব্যবস্থা। উপসংহার: ঘুমের সময় হঠাৎ ঝাঁকি খাওয়া হলো আমাদের শরীরে একটি স্বাভাবিক প্রতিক্রিয়া, যা আমাদের মস্তিষ্ক আমাদের সুরক্ষা দেয়। আপনি যদি নিয়মিত ঘুম, স্বাস্থ্যকর জীবনযাপন এবং মানসিক প্রশান্তি বজায় রাখেন, তাহলে এটি অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে আপনার অভিজ্ঞতা জানান, আপনি কখনো এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন কিনা। আপনি যদি শরীর ও মনের বিস্ময়কর বিষয় জানতে চান, তাহলে পাশের এই ভিডিওটি দেখুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে।